আমার নাম ওয়াটারমেলন, বাংলা অর্থ হচ্ছে তরমুজ।
আমার নাম পিচ, বাংলা অর্থ পিচ।
আমার নাম পিস, বাংলা অর্থ মটরশুঁটি। আমার নাম হানিডিউ, বাংলা অর্থ সবুজ মিষ্টি তরমুজ। আমার নাম টমেটো, অর্থ হচ্ছে টমেটো। আমার নাম লাইম, বাংলা অর্থ লাইম।
আমার নাম পেয়ার, বাংলা অর্থ নাশপাতি।
আমার নাম কর্ন, বাংলা অর্থ ভুট্টা।
আমার নাম লেমন, বাংলা অর্থ লেবু।
এমন মিষ্টি সব ফলের বাংলা অর্থ জানতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।